This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
School গেটে তালা, সহকারী শিক্ষকরা রাস্তায় বসে, গেটের সামনে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির পান্ডুয়া ব্লকের পাঁচগড়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, পান্ডুয়া ব্লকের পাঁচগড়া তোর গ্রাম গ্রাম পঞ্চায়েতের পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হামিদুল হক গতকাল স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে ছাত্রছাত্রীদের খাওয়ানোর ব্যবস্থা করেন। কিন্তু অভিযোগ, দশম শ্রেণী, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা স্কুলে এলে তাদের না খেতে দিয়ে স্কুল থেকে অপমান করে তাড়িয়ে দেয় প্রধান শিক্ষক হামিদুল হক। এরই প্রতিবাদে আজ শনিবার স্কুল গেটে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে থাকে অভিভাবক সহ স্কুলের ছাত্রছাত্রীরা। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
তুমি জবাব দাও। এই মাসে আমরা বদলি চাই, বদলি চাই। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রীদের নিয়ে ছাড়া খাওয়ানো হবে কেন? হেডমাস্টার তুমি জবাব দাও, জবাব চাই। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের অপমান করে তাড়িয়ে দেওয়া হলো কেন স্কুল থেকে? হেডমাস্টার তুমি জবাব চাই, জবাব দাও। আজগর স্কুলের হেডমাস্টারকে আমরা বদলি চাই, বদলি চাই। আজগর স্কুলের হেডমাস্টার আমরা বদলি চাই, বদলি চাই। দুটো করে চারটে করে খাতা দেওয়ার কথা, তার জায়গায়
হ্যাঁ, দুটো করে খাতা দিয়েছে।
করে সাড়ে তিনশো টাকা নেওয়া হলো। হেডমাস্টার তুমি জবাব চাই, জবাব দাও। হেডমাস্টার তুমি জবাব দাও, জবাব চাই।
কালকে আমার মেয়ে এসেছিল সরস্বতী পুজো উপলক্ষে, কালকে খাওয়া- খাওয়ানো ছিল স্কুলে। দিয়ে আমার মেয়ে উম, এই তো সোমবার থেকে পরীক্ষা, এগারো ক্লাসে পড়ে। ওই জন্য আমি বললাম যে সকাল থেকে গিয়ে কি করবি, পরীক্ষা আছে, বাড়িতে পড়ছে। দিয়ে আমি বললাম সেটা খাওয়ার টাইমে যাবি। উম, দিয়ে বলছে তাহলে পুজো- অন্য আরো দু তিনজন মেয়ে এসেছে এগারো ক্লাসে, তাও কেউ মেয়ে আসেনি পরীক্ষা বলে। আর স্যার সেভাবে জানাইও নি কাউকে, এগারো ক্লাস মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কাউকে জানাইনি। দিয়ে ও উম, বাড়িতে ও বলছিল আমি যাবো না। দিয়ে আমি বলছি কেন, ফি তো নিয়ে নিয়েছে ভর্তির সময়, সব তো ধরে নেয় পুজোর ফি ফি গুলো। দিয়ে আমি বলছি, তাহলে যাবি না কেন, যা। উম, ওরা ফোন করে ডাকছে।
হ্যাঁ, দিয়ে গেট থেকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। দিয়ে ও বাড়িতে গেছে, দিয়ে আমি বলছি কি খাওয়ালো স্কুলে, আমি জিজ্ঞাসা করছি সাধারণ, দিয়ে ও কাঁদ তখন কাঁদছে। দিয়ে বলছে উম, কিছু বলছে না, চুপ করে আছে। দিয়ে আমি বলছি বল কি হয়েছে, দিয়ে তখন বলছে হেড স্যার এরকম আমাকে এটা ওটা বলে অপমান করলো। দিয়ে তখন দিয়ে তখন আমি উম, বলছি চ যাই কি হয়েছে না হয়েছে। দিয়ে আমি স্কুলে এসেছি, দিয়ে আমি স্যারকে বলছি স্যার ওকে এরকম অপমান করে বাড়ি পাঠিয়ে দিয়েছে। দিয়ে বলছে উম, তখন বলছে না ওদের আমি তো বলেছি থাকতে।
এই বিক্ষোভ স্যারের স্যারের সঙ্গে তো অনেক স্যারের নামে সবাই বিক্ষোভ করছে, কারণ এই স্যারকে কেউই পছন্দ করে না। প্রথমত আমার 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 উদ্দেশ্য যেটা, আমার ক্ষোভ যেটা, আমার ছেলে তেইশ চব্বিশে উচ্চ মাধ্যমিক পাস করেছে। যখন আমি টিসি সার্টিফিকেট নিতে এসেছে আমার ছেলে, আমার ছেলের কাছে একশো টাকা চাওয়া হয়েছে। তা আমার ছেলেকে বলেছে আমি টাকা দেবো না, আমি যাবো স্যারের সঙ্গে কথা বলবো। তখন স্যারের কাছে আমি এসেছি, স্যার বলছেন কি যে এই যে বাইরে থেকে স্যাররা আসেন এক্সট্রা ক্লাস করানোর জন্য, এর জন্য আমাদের ঘরে এই প্যারা টিচারগুলোর জন্য আমাকে এখান থেকে দিতে হয়। আমি বললাম স্যার আপনার যদি সমস্যা হয় তাহলে আপনি স্কুলে স্যার আনবেন না, আপনার স্কুলে যতগুলো স্যার আছে আপনি সেরকম ভাবে নিয়ে স্যার মানে ইয়ে চালাবেন, স্কুল চালাবেন। তখন বললো কি আপনার যদি একান্ত খুব সমস্যা হয় তাহলে আপনি আমার সঙ্গে পাশে আসবেন, আপনাকে একশো টাকাটা দিতে হবে না, এটা ছেড়ে দেবো। তাহলে বাদ বাকি যে আমি বলছি খুব বেশি হলে একশোটা ছেলে উচ্চ মাধ্যমিক দিয়েছে, তাহলে একটা ছেলেকে বাদ দিয়ে বাকি নিরানব্বইটা ছেলের কাছে একশো টাকা করে নিয়েছে, এই টাকাটা কোথায় গেল? এটা আমাদের জবাব চাই, এটা আমাদের জবাব দিতে হবে। বাকি রেজিস্ট্রেশন করে নিজের নামে রেজিস্ট্রেশন করিয়ে স্যারদের স্কুলে যে সাইকেল আছে সেই সাইকেলগুলোকে হাফিস করে দিচ্ছে। এরকম বিভিন্ন দুর্যোগ। স্কুলে মেয়েদের মেয়েদের সঙ্গে স্যার কোনোদিনও ভালোভাবে সম্মান করে না। ইলেভেন একটু যেই সব মেয়েরা বড় হয় স্যারের নজর দৃষ্টিটা হয় অন্যরকম তাদের প্রতি। আমার এমনকি এমন গার্জেনদের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করেছেন যে আপনি ম্যাডাম, মা বাবারা তো স্কুলে আসতে পারে না, মায়েরা স্কুলে আসে। মাকে একটা মা যদি হয়তো কোনোদিন আসে না, হঠাৎ করে সেই মাটা এসছে, তখন তাকে প্রশ্ন করা হয় আপনি কেন আসেন না স্কুলে, আপনাকে কি আমি নিয়ে পালিয়ে যাবো, সেই হিসাবে আপনি কি স্কুলে আসেন না? এরকম এরকম ভাষা স্যারের মুখ থেকে বেরোয়।
নোংরা ভাষায় কথা বলছে।
হ্যাঁ, এরকম এরকম স্যারের ভাষা স্যারের মুখ দিয়ে বেরোয়।
কি চাইছেন এখন তাহলে?
আমরা চাইছি স্যার সামনে আসুক, এই প্রথমত এই সরস্বতী পূজার খাওয়া ব্যাপারটা এটা তো মীমাংসা হোকই, তারপর যেসব দুর্নীতি আছে আমরা চাইছি স্যারকে এখান থেকে বদলি করা হোক। বাকি অন্য কোনো স্যারের সঙ্গে স্যারের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নেই, কোনো ক্ষোভ নেই।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম বকুল নন্দী, বাড়ি পাঁচগড়াতে।
বাস দিন বন্ধ।
কালকে কালকে ইলেভেন মানে টেন থেকে যারা ইলেভেনে উঠবে তাদেরকে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে। কালকে স্কুলেতে মানে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া ছিল, তাদেরকে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এটা কেন হবে? তারাও তো স্কুলেরই স্টুডেন্ট, কেন তাড়াবে? আর এছাড়াও আমাদের স্কুলেতে বাথরুমে তো জল নেই গো, বাথরুমে তো জল থাকে না, বাথরুমে তো ছিটকানি নেই।
আমাদের বাথরুমে জল দেওয়া হয় না, আমাদের বাথরুমে যে দরজায় ছিটকিনি নেয়। আমরা কি করে কেন হবে এইভাবে?
কেন হবে, কেন হবে এগুলো?
কেন করা হবে?
কোন কোন ক্লাসে কালকে তাড়িয়ে দিয়েছে স্কুল থেকে?
কালকে eleven ten ten eleven twelve.
তিনটে ক্লাসকে তাড়িয়ে দিয়েছে, খেতে দেয়নি তো?
হ্যাঁ, না,
না
এইটা এটা অন্য কোনো স্যারকে তোমরা বলোনি তো যে স্যার আমাদের খেতে দিচ্ছে না, তো আমরা
স্যারেরাই খেতে পায়নি,
স্যারও খেতে দেয়নি।
না।
স্যারেরা মুড়ি।
মুড়ি খেয়ে বাড়ি গেছে।
কি চাইছো এখন তাহলে তোমরা?
আমরা চাইছি হেড স্যারকে হেড স্যারকে মানে শাস্তি দেওয়া হোক।
আমরা পদত্যাগ করতে।
হেড স্যার, হ্যাঁ, বদলি চাই আমরা হেড স্যারের।
মানে এই স্কুলটা স্কুল চেক করে
আমাদের মানে প্রতিনিয়ত সবজি দেওয়া হতো, মাংস তো বাদই দিলাম আমি, দেওয়াই হতো না, কিন্তু ডিমও দেওয়া হতো না। মাসে একবারও ডিম দেওয়া হতো না আমাদের। কেন এটা হবে? আমাদের চারটে খাতা দেওয়ার কথা, কিন্তু আমাদের দেওয়া হতো দুটো খাতা। কেন দেওয়া হবে আমাদের এই দুটো খাতা?
অভিযোগটা করেছিলে আগে কোনো? এর আগে কোনো কোনো স্যারকে বলেছিলে?
হ্যাঁ, আমরা স্যারকে বলার সত্ত্বেও কিন্তু এটার কোনো কিছু হয়নি। তাই আমি আজকে এখানে বলছি যেন কোনো কিছু করা হয় এটা।
তোমরা কি চাইছো এখন? হেড স্যার কি চাইছো?
আমরা চাই স্যার এমন একটা শাস্তি হোক যেন এগুলো সব বন্ধ হয়, পদত্যাগ হয়। আমরা পদত্যাগ চাই।
তারা অভিভাবক বলছে বাইরে পার করে রেখে দিয়েছে। মূলত অভিযোগটা কি রয়েছে এনাদের?
না, এনাদের অভিযোগ মানে আমি যেমন স্কুলে আসি সকাল দশটা পনেরো এখানে এসছি, তো আসার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে এখানে সবাই একটা বিক্ষোভ দেখাচ্ছে। মূলত বিষয় হচ্ছে গতকাল আমাদের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া ছিল, তো তাতে কিছু আউটগোয়িং মানে এবারে মাধ্যমিকের স্টুডেন্ট এবং হায়ার সেকেন্ডারির তাদেরকে মানে আলাদা করে আমন্ত্রণ করা হয়নি, যে কারণেই এনাদের বিক্ষোভ যে সবাই মিলে। তো আমরা ওনাদেরকে বলেছিলাম যে ছেলেদেরকে ভেতরে যাতে ঢুকতে দেওয়া হয় সেই ব্যবস্থা করতে, কিন্তু ওনারা ওনাদের দাবিতে অনড় থেকেছেন। তা আমরা হেড স্যারকে ফোন করেছি, হেড স্যার তখন ফোনে বলেছেন আমাদের যে আপনারা বিষয়টা ওখান থেকে সামলে নিন, আমরা আপনারা দেখুন, ওনাদেরকে বলে ইয়ে করুন, আমি পরে আলোচনায় বসবো। তো এই অবস্থায় আমরা আমাদের স্কুলের প্রেসিডেন্ট সাহেবকেও ফোন করেছি, উনি একটু ব্যস্ত আছেন, উনি মাঠে আছেন। আমরা পিআই মেম্বার, আমরা শম্ভুদাকেও আমরা ফোন করেছি, শম্ভুদা বলেছেন যে বৈচিতে আছেন, আসছেন। তো এমত অবস্থায় আমরা তো সকল শিক্ষক শিক্ষিকাই এখানে এসেছি, আমাদের ছেলেরা রয়েছে। এবার তাদের যাতে কোনো আমরা কি করবো, রাস্তাতেই আমরা সামলাচ্ছি গিয়ে যখন যে ছেলে মেয়েদের যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়, মানে এখানে যানজট একটা সৃষ্টি হচ্ছে। তো আমরা চাইছি যে সমস্যার সমাধান যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি হোক, এইটুকুনি বলবো।
না, একটা অভিযোগ তো এখানে উঠছে যে গতকালকে যে খাবার ছিল আপনাদের শিক্ষকদেরও খেতে দেওয়া হয়নি।
আর শিক্ষকদের একটা কথা বলি, আমরা আমরা খেতে পাইনি এটা তো মানে শেষ কথা। এবারে এটা তো আমরা জোর গলায় কি করে বলবো, আমাদের ছেলেমেয়েরা কালকে যারা ছিল তারা খেয়েছে, এটাই আমাদের মনের শান্তি। কিন্তু যারা খেতে পেলো না, যারা বাইরে কালকে আসতে পারেনি, তাদের জন্য তো আমাদের মন কাঁদছে বটেই। তা সেখানে আমরা খেতে পাইনি, তো একদিক থেকে ভালোই হয়েছে গিয়ে যখন গিয়েছে।
খাবার হয়নি।
তো ছেলেমেয়েরা আমরা সবাই একসঙ্গে মিলি একটা ইনস্টিটিউশন, এটা মানে তো সবসময় ছেলেমেয়েরা, টিচাররা, অভিভাবকরা, আর যে লোকাল যারা গার্জেন রয়েছে তাদের, গ্রামবাসী সবাইকে নিয়েই তো এটা তো একটা যৌথ সংস্থা।
আপনার নামটা?